প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো চলুন যাই, শুরু করা যাক। আমি একটি কথা দুবার করে বলবো যাতে আপনাদের বুঝতে এবং মনে রাখতে সুবিধা হয়। তো start. The sooner the better, যত শিগগির ততই ভালো। কেউ স্টাইল করে এভাবে বলতে পারেন যে the sooner the better, যত শিগগির তত ভালো। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am fond of you, তোমাকে আমার ভালো লাগে। I am impressed to see you, আমি তোমায় দেখে মুগ্ধ হলাম। I am impressed to see you, আমি তোমায় দেখে মুগ্ধ হলাম। It's so nice of you, সত্যি আপনি দারুণ লোক। It's so nice of you, সত্যি আপনি দারুণ লোক। Blessed be your tongue, তোমার মুখে ফুলচন্দন পড়ুক। Blessed be your tongue, তোমার মুখে ফুলচন্দন পড়ুক, ফুটুক। You deserve this thank, এই ধন্যবাদ তোমার পাওনা। You deserve this thank, এই ধন্যবাদ তোমার পাওনা। I will make you mine, আমি তোমাকে আমার করে নেব। I will make you mine, আমি তোমাকে আমার করে নেব। It has been nice having you, আপনাকে পেয়ে ভালো লাগছিল। It has been nice having you, আপনাকে পেয়ে ভালো লাগছিল। Oh yeah, you are Rakib, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে তুমি রাকিব। Oh yeah, you are Rakib, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে তুমি রাকিব। Many happy returns of the day, এদিন বারবার ফিরে আসুক। Many happy returns of the day, এদিন বারবার ফিরে আসুক। I am looking forward to seeing you, আমি তোমার পথপানে চেয়ে আছি। I am looking forward to seeing you, আমি তোমার পথপানে চেয়ে আছি। How about having a cup of coffee, এক কাপ কফি পান করলে কেমন হয়? How about having a cup of coffee, এক কাপ কফি পান করলে কেমন হয়?
Out of sight, out of mind. চোখের আড়াল হলে মনের আড়াল হয়। Out of sight, out of mind. চোখের আড়াল হলে মনের আড়াল হয়। May I have your attention please? আপনি যদি এদিকে একটু নজর দেন। May I have your attention please? আপনি যদি এদিকে একটু নজর দেন। I am having my heart but not have any sweetheart. মন আছে, মনের মানুষ নেই। I am having my heart but don't have any sweetheart. মন আছে, মনের মানুষ নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আপনাদের মাঝে আরও ভিডিও নিয়ে আসতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।